বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 17 বছর পর যুক্তরাজ্যের লন্ডন থেকে বাংলাদেশে ফিরেছেন। আজ বৃহস্পতিবার বেলা 11টা 39 মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজে করেই ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। এরপর 300 ফুটের জুলাই 36 এক্সপ্রেসওয়েতে গণসংবর্ধনায় লাখ লাখ কর্মী এবং সমর্থকদের উদ্দেশ্যে বক্তৃতাও করেন। লাখো সমর্থকদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, যে কোনো মূল্যে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। তার দেশে ফেরা নিয়ে আজ বৃহস্পতিবার বেশ গুরুত্বের সঙ্গেই প্রতিবেদন প্রকাশ করেছে Reuters, AFP, New York Times সহ বিশ্বের বিভিন্ন গণমাধ্যম। অধিকাংশ গণমাধ্যম তাকে সম্ভাব্য প্রধানমন্ত্রী বলেই উল্লেখ করেছে। উল্লেখযোগ্য কয়েকটি গণমাধ্যমে তার দেশে ফেরার খবরটি নিচে তুলে ধরা হলো। বার্তা সংস্থা রয়টার্সের শিরোনাম, নির্বাচনের আগে নির্বাসন থেকে দেশে ফিরলেন বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী প্রার্থী। তারা এই শিরোনামের পরে আরও বিস্তারিত খবরে বলেছে যে প্রায় 17 বছর নির্বাসনে থাকার পর বৃহস্পতিবার দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার এই প্রত্যাবর্তন সমর্থকদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে এমন প্রত্যাশা দলটির। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনে তারেক রহমানকেই প্রধানমন্ত্রী পদের অন্যতম প্রতিদ্বন্দ্বী বলেই মনে করা হচ্ছে। এটি হচ্ছে রয়টার্সের সংবাদ শিরোনাম। সেখানে আরও বলা হয়েছে যে বিমানবন্দর থেকে গণসংবর্ধনা স্থল পর্যন্ত লাখ লাখ সমর্থকদের সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দলীয় পতাকা নাড়তে দেখা যায়। তারা প্ল্যাকার্ড, ব্যানার এবং ফুল হাতে নিয়ে তারেক রহমানকে স্বাগত জানিয়ে স্লোগান দেন। কঠোর নিরাপত্তার মধ্যে বিএনপির শীর্ষ নেতারা বিমানবন্দরে তাকে স্বাগত জানান। বার্তা সংস্থা এএফপির শিরোনাম হচ্ছে, সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমান বাংলাদেশে পৌঁছেছেন। খবরে বলা হয়েছে, 17 বছর নির্বাসনে থাকার পর বিপুল সংখ্যক উচ্ছ্বসিত সমর্থকের সংবর্ধনার মধ্য দিয়ে বাংলাদেশে ফিরেছেন সম্ভাব্য প্রধানমন্ত্রী ও প্রভাবশালী রাজনৈতিক নেতা তারেক রহমান। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে এবং বিএনপির উত্তরাধিকারী হিসেবে বিবেচিত তারেক রহমান ঢাকার বিমানবন্দরে অবতরণের পর দলের নেতাদের সঙ্গে হাত মেলান। এ সময় তার স্ত্রী এবং কন্যা তার সঙ্গে ছিলেন। এই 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 সংক্রান্ত বিস্তারিত ছিল এএফপির সংবাদ শিরোনামে। বিবিসি, আপনারা জানেন যে ব্রিটিশ গণমাধ্যম, বিবিসির সংবাদ শিরোনামেও তারেক রহমানের যে বাংলাদেশে যাওয়ার খবরটি অত্যন্ত গুরুত্বের সাথে উঠে এসেছে এবং সেখানে তারেক রহমান এই যে বাংলাদেশে গিয়েছেন সেই হিসাবে বলা, সেই শিরোনামে বলা হয়েছে যে 17 বছর নির্বাসনে থাকার পর দেশে ফিরেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী পদপ্রার্থী। খবরে বলা হয়েছে, 17 বছর নির্বাসনে থাকার পর জাতীয় সংসদ নির্বাচনের আগেই দেশে ফিরেছেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার পথে এগিয়ে থাকা তারেক রহমান। ঠিক একই আঙ্গিকে সংবাদ শিরোনাম করেছে নিউ ইয়র্ক টাইমস। তারাও তারেক রহমানকে সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসাবেই দেখেছে তাদের সংবাদ শিরোনামে। তারপরে the Hindu, daily ডন এবং আরও অন্যান্য যে NDTV এরকম যে গণমাধ্যমগুলো রয়েছে তারাও কিন্তু তারেক রহমানকে সম্ভাব্য বা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসাবেই সম্বোধন করেছে। আল জাজিরা, যেটা বাংলাদেশে খুবই জনপ্রিয়, বাংলাদেশের বিরোধী দলের নেতা তারেক রহমান 17 বছর নির্বাসনে থাকা দেশ পর দেশে ফিরেছেন, এরকম একটি শিরোনাম তারা করেছে। খবরে বলা হয়েছে, দীর্ঘদিন বাংলাদেশের ক্ষমতা থাকা পরিবারের উত্তরাধিকারী এবং দেশের প্রভাবশালী বিরোধী দলের নেতা তারেক রহমান প্রায় 17 বছর নির্বাসনে থাকার পর দেশে ফিরেছেন। 60 বছর বয়সী তারেক রহমান বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী। 2008 সালে দেশ ছাড়ার পর থেকে তিনি লন্ডনে ছিলেন। রাজনৈতিক উদ্দেশ্যে তার উপর নিপীড়ন চালানো হয়েছিল বলেও অভিযোগ করেছিলেন তিনি। Asam Masum, Runner TV, London.